সারা রাত অসুস্থ বাচ্চা নিয়ে জেগেছিলাম, ঘুম আসে নাই চোখে। সকালবেলা উঠেই ওকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। বছরের শেষটা জানি কেমন হয়ে গেল, আমি অসুস্থ না হয় বাচ্চা অসুস্থ, একজন না একজন পড়েই থাকি। আমাদের এদিকে গত কয়েকদিন যাবৎ মানে রোদের দেখা পাই না সহজে। মেয়ে ঘরে কোনো খাবার দাবারই খায় না, তো ওর জন্য কিছু কেনাকাটা করব, কিছু ফ্রুটস নিয়ে নিব, দেখি ফ্রুটস খায় কিনা। আমার এমন বাচ্চা নিয়ে পরিস্থিতি নতুন না, এটা ওর বয়স যখন ছয় মাস তখন থেকেই এমনই হয় শীতকালে। আর এমন বাচ্চা নিয়ে অসুস্থতাও সব মায়েদের জন্যই খুবই যন্ত্রণাদায়ক। আমার মনে হয় প্রত্যেকটা মারই এরকম কিছু অভিজ্ঞতা আছে। ডক্টর দেখিয়ে হালকা বাজার করে আমরা চলে আসছি বাসায়। তো আমি হচ্ছে মেয়ের পছন্দের একটা খাবার রান্না করব। দুপুর বারোটা একটার দিকে একটু করে রোদের দেখা পাই। আর আজকে আমি আমার মেয়ের জন্য এই যে বাংলা সেমাই প্যাকেট, লাল সেমাইটা আমরা ছোটবেলায় অনেক খেয়েছি, এটাই রান্না করব। আমি মাল্টি কুকারে বাইরের একটু রোদের মধ্যে বসে রান্না করছি, কারণ গ্রামে ভীষণ ঠান্ডা, আমারও সর্দি কাশি অবস্থা খারাপ। একটু ঘি দিয়ে ভালো করে এটাকে আগে ঘির মধ্যে ভেজে নিব, তারপরে হচ্ছে অন্যান্য যা দেয়ার দিব। ঘি দিয়ে ভেজে ভালো করে বেশি করে দুধ দিয়ে রান্না করলে কিন্তু এই সেমাইটা আমার অনেক বেশি মজা লাগে। একদম ঘির একটা ভালো ফ্লেভার আসতেছিল যখন আমি ভাজা শুরু করছি। আর আমার এই মাল্টি কুকারে রান্না করে না অনেক বেশি সহজ। এটার রিভিউ তো এ পর্যন্ত আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটাতে আপনারা রুটি সেঁকতে পারবেন, বিভিন্ন রকমের ভাজা পোড়া করতে পারবেন, বিরিয়ানি, ভাত, তরকারি, মাছ, মাংস যা মন চায় সব কিছুই এই একটাতে করতে পারবেন। তো আমি এখানে খাঁটি অরিজিনাল গরুর দুধ দিয়ে দিয়েছি, তারপরে কোরানো নারকেল দিয়েছি, সবকিছু দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। চিনি দিছি, আমি এখানে গুড় দিতে চাইছিলাম কিন্তু গুড়ের ফ্লেভারটা পছন্দ হয় না, সেই সাথে কিশমিশ বাদাম এগুলো পছন্দ না হওয়ার কারণে এগুলো কিছুই দেইনি। আর এই মাল্টি কুকারটা যদি আপনারা নিতে চান তাহলে টিকিউআই ফেসবুক পেজে পেয়ে যাবেন। পেজটা তো আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। অতিরিক্ত কোনো কিছু না দিয়ে এভাবে করে রান্না করলে সেমাইটা আমার অনেক বেশি ভালো লাগে। তো শীতের মধ্যে গরম গরম সেমাই রান্না করে ফেলেছি। মানে সকাল থেকে ঠান্ডার কারণে কিছু খাওয়া হয়নি, এটাই হবে দুপুরের টাইমে আমাদের সকালে নাস্তা। টিকিউআই ফেসবুক পেজ থেকে এ পর্যন্ত তো আমি অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেশি ভালো আর ব্যবহার করে সবচেয়ে বেশি আরাম পাওয়া যায়। আর ইলেকট্রিক বিলও খুব কম আসে। মজার একটা সেমাই রান্না করলাম অনেকদিন পর। আর এদিকে বাজার থেকে মুরগি, গরুর মাংস সবকিছুই নিয়ে আসা হয়েছে, বছরের শেষ বাজার। মেয়ের জন্য অনেকগুলো ফ্রুটসও নিয়ে আসছি, এগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে হচ্ছে ধুয়ে ছেঁকে নিব। আমার মেয়ের জন্য দোয়া করেন সবাই। দুই দিন হয় নাই ভালো হয়েছে, মানে দুই একদিন খেলাধুলা করছিল, তার আগে অনেক বেশি অসুস্থ ছিল, এখন আবার অসুস্থ হয়ে গেছে। মেয়ের যেগুলো খেতে পছন্দ ওইগুলো বাজার থেকে এনে দিছি। গ্রামে তো এত পরিমাণে শীত পড়ছে, আপনাদের ওইদিকে কেমন কি অবস্থা জানাবেন। আর আমাদের এইদিকে প্রচুর শীত, মানে হচ্ছে বের হওয়া যায় না, সকালের দিকে এত পরিমাণ কুয়াশা থাকে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর সবগুলো ফল ভালোভাবে ধুয়ে একদম ছেঁকে নিছি। দুইটা পার্সিমন ছিল, এগুলো আগের কেনা ছিল ঘরে। আর এই পার্সিমন ফলগুলো না পার্সোনালি মানে আমার কাছে বেশি ভালো লাগে, অনেক মজা। ধন্যবাদ, ভালো।